Sheikh hasina বলছেন তিনি দেশে ফিরবেন এবং মোহাম্মদ ইউনূসের বিচার করবেন, ইউনূস গংয়ের যারা আছেন, জড়িত আছেন, তাদের বিচার করবেন। Sheikh hasina দেশে ফিরে আসবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন। কে কার বিচার করবে এই প্রসঙ্গটি নিয়ে, কে কার বিচার করবে এই প্রসঙ্গটি এই জন্যই বলছি যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে ইউনূসের সরকারের পক্ষ থেকে বারবার প্রতিনিয়ত আমরা শুনছি যে Sheikh hasina এবং আওয়ামী লীগ নেতাদের বিচার করা হবে। এই লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দখলে নেওয়া হয়েছে। কার পক্ষ থেকে দখলে নেওয়া হয়েছে? জামাতে ইসলামের পক্ষ থেকে। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যারা ট্রাইব্যুনালের সঙ্গে যারা জড়িত, চিফ প্রসিকিউটর, অন্যান্য প্রসিকিউটর এবং এখানে বিচারের সঙ্গে যারা জড়িত, তারা সবাই অলমোস্ট জামাত ইসলামের। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথাই যদি বলেন, তাজুল ইসলাম কার? জামাত ইসলামের। তিনি যুদ্ধাপরাধী এবং জামাতের নেতাদের পক্ষের একজন আইনজীবী ছিলেন। তিনি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। তাজুল ইসলামের পক্ষ থেকেও প্রতিনিয়ত বাগড়ম্বর করা হচ্ছে যে খুব দ্রুত বিচার করা হবে। তার উপরে আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রতিনিয়ত বাগড়ম্বর করে যাচ্ছেন যে দ্রুত বিচার করা হবে শেখ হাসিনার। আসলে কে কার বিচার করবে এই প্রশ্নটি এসে যাচ্ছে। খবরে প্রকাশ যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সরকারের তরফে, তাজুল ইসলামের তরফে জানা গেল যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর তোড়জোড় চলছে। তাজুল ইসলাম বলেছেন যে 1-1.5 মাসের মধ্যেই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। শনিবার বিকেলে ঢাকার একটি অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্য করেন তিনি। তিনি জানান, ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে। ভারতের সঙ্গে এ বিষয়ে বাংলাদেশের যে চুক্তি রয়েছে তাও মনে করিয়ে দেন তিনি। তাজুল বলেন, হাসিনা সহ গুরুত্বপূর্ণ কিছু মামলার তদন্ত প্রতিবেদন আমরা মার্চ মাসের মধ্যেই হাতে পেয়ে যাব বলে আশা করছি। যদি আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদন পেয়ে যায়, 1-1.5 মাসের মধ্যেই বিচার প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে। কতদিন ধরে তা চলবে এখনই বলা সম্ভব নয়। নথির পরিমাণ, সাক্ষীদের বয়ান বিচার করে আদালত সেই সংক্রান্ত সিদ্ধান্ত নেবে। আমাদের দিক থেকে যত দ্রুত বিচার প্রক্রিয়ায় কাজ এগোনো যায় সেই চেষ্টা করব। ট্রাইব্যুনালের বিচার কোনো বিরতি ছাড়াই চলবে। শেখ হাসিনার বিচার সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়া করছেন না বলেও জানান তাজুল।
এ বিষয়ে সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও যাতে নষ্ট না হয়ে যায় তা নিশ্চিত করা হবে, এমনটাই বলেছেন তাজুল ইসলাম ইত্যাদি ইত্যাদি বলেছেন। এর আগে আইন উপদেষ্টা কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে বলেছিলেন যে অক্টোবরের মধ্যে বিচার কাজ শেষ করা হবে। অর্থাৎ বিচারের ব্যাপারে একটা তাড়াহুড়া, একটা তাড়া আছে, তাড়াহুড়া চলছে, বিচার বাস্তবায়নের চেষ্টা চলছে। আমি এর আগেও একাধিক ভিডিওতে বলেছি যে আওয়ামী লীগ প্রধান Sheikh hasina এবং জেলে বন্দী আওয়ামী লীগের যেসব নেতা আছেন তাদেরও বিচার প্রক্রিয়া চলছে, বিচার করা হবে এবং অতি দ্রুততার সাথে এই সরকার যদি সময় পায়, অক্টোবর পর্যন্ত যদি সময় পায় কিংবা তার আগে পর্যন্ত যদি সময় পায়, তাহলে কয়েকজন আওয়ামী লীগ নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে। এখন একই সাথে প্রশ্ন করতে চাই যে কে কার বিচার করবে আসলে? 28 ফেব্রুয়ারি রাতেও আওয়ামী লীগ প্রধান Sheikh hasina ভার্চুয়ালি আওয়ামী লীগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েও তিনি দেশে ফেরার দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন এবং সেই চ্যানেলে যুক্ত হয়েছিলেন তিনি মূলত আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মীর দুঃখগাথা শুনতে। দুঃখগাথা শুনে তার বক্তব্যে তিনি বলেছেন, আমি দ্রুত দেশে ফিরব এবং দ্রুত দেশে ফিরে এই অপরাধীদের এবং মোহাম্মদ ইউনুস গংয়ের বিচার করব। এখন প্রশ্ন হচ্ছে কে কার বিচার করবে? আসলে সর্বোচ্চ বিচারক এবং সর্বোচ্চ পরিকল্পনাকারী তো মহান আল্লাহ পাক। তিনি কাকে কোনটা অন্যায়, কোন অন্যায়ের বিচার হতে দেবেন তিনিই জানেন। একদিকে মোহাম্মদ ইউনুস এবং মোহাম্মদ ইউনুসের লোকজন বলছে Sheikh hasina এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার দায়ে বিচার করবেন, আরেকদিকে Sheikh hasina বলছেন তিনি দেশে ফিরবেন এবং মোহাম্মদ ইউনুসের বিচার করবেন, ইউনুস গংয়ের যারা আছেন, জড়িত আছেন, তাদের বিচার করবেন। আসলে কি ঘটতে যাচ্ছে? আসলে আপাত দৃষ্টিতে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরেই আভ্যন্তরীণ বাগড়ম্বর চলছে। এই যে ইন্টারপোলের মাধ্যমে Sheikh hasina কে ফিরিয়ে আনবার কথা বলছে, এগুলো শুধুমাত্র বোগাস আলাপ, এগুলো চাপাবাজি, এগুলো গালাবাজি ছাড়া কিছু নয়। ইন্টারপোল এ ধরনের কোনো ইনিশিয়েটিভ নেবেই না। এবং Sheikh hasina যে জায়গায় আছেন ভারতের কাছে, সেই জায়গায় ভারতও তাকে ফিরিয়ে দেবেন না। তাহলে Sheikh hasina র কিভাবে বিচার করবেন? আবার Sheikh hasina দেশে ফিরে আসবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন। কেন তিনি এতটা দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন? কেন তার কণ্ঠে এতটা জোর? কেন তার কণ্ঠে এতটা জোর থাকবার কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতা। কূটনৈতিকভাবে Sheikh hasina পতিত আওয়ামী লীগ সরকার কিংবা কদিন আগে পতন হয়েছেন, তিনি বর্তমানে সাবেক, কিন্তু কূটনৈতিকভাবে Sheikh hasina কিন্তু এখনো শ্রেষ্ঠত্বের জায়গায় আছেন। সে জায়গায় কূটনৈতিকভাবে মোহাম্মদ ইউনুস কিংবা জামায়াতে ইসলামী কিংবা বিএনপি এখনো পিছিয়ে আছেন। এই যে কথায় কথায় মোহাম্মদ ইউনুসকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব বলা হয়, বিরাট ব্যক্তিত্ব বলা হয়, নোবেল লরিয়েট বলা হয়, কিন্তু আমি কূটনৈতিক কোনো সাফল্য আমি দেখিনি, দেখতে পাচ্ছি না। অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিভিন্নভাবে বলবার চেষ্টা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিশাল ব্যক্তিত্ব, বিরাট ব্যক্তিত্ব। সেই বিরাট কি কি ঘটনা ঘটিয়েছেন গত 7 মাসে একটু যদি ব্যাখ্যা করে বলতেন তাহলে আমরাও জ্ঞানী হতে পারতাম। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তো দেখি না যে বিরাট কোনো ঘটনা ঘটিয়েছেন। সেদিক দিয়ে Sheikh hasina কূটনৈতিকভাবে এগিয়ে আছেন। Sheikh hasina দেশে ফিরবেন কূটনৈতিকভাবে যদি ফুলফিল সাফল্যটা আসে তাহলে দেশে ফিরবেন। এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে। আমি আগে বললাম যে আসলে সবকিছুর পরিকল্পনাকারী বিচারক মহান আল্লাহ, আল্লাহ জানেন আসলে কে কার বিচার করবে। মোহাম্মদ ইউনূসের পক্ষে বিচার করে যাওয়া কোনোভাবে দেখতে পাচ্ছি না। একটা দেখা যায় তো যে একটা দূরে দৃষ্টি দিলে যে পেছনে এই দৃশ্যের পরে ওই দৃশ্য আছে, দেখতে পাচ্ছি না। কিন্তু Sheikh hasina যে দেশে ফিরবেন এবং বিচার করবেন এটি কিন্তু দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এখন আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে কে কার বিচার করবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।